সাউথ আফ্রিকায় প্রথম টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষ, আর দ্বিতীয় দিনের খেলা শেষে আমরা ঠিক যেমনটা প্রত্যাশা করেছিলাম ভারতীয় ক্রিকেট ফ্যানেরা, তেমনটা কিন্তু বন্ধুরা হলো না, একেবারে বিপরীত হলো। মানে প্রথম দিনের খেলা শেষে যখন ভারত দুশো আট রানে আট উইকেট পড়ে যায় ভারতের, kl Rahul ব্যাটিং করতে ব্যাটিং করে, তখনই কিন্তু আমরা বুঝেছিলাম যে ভারত প্রথম দিনেই খেলা থেকে পিছিয়ে পড়েছে। দ্বিতীয় দিন আজকের খেলার শুরুতেই kl Rahul এর একটা সেঞ্চুরি দেখলাম, অসাধারণ সেঞ্চুরি ব্যাক টু ব্যাক। এর আগের বারেও যখন সেঞ্চুরিয়ানের মাঠে এসেছিল kl Rahul একটা সেঞ্চুরি করেছিল, আর আজকেও কিন্তু একশো এক রানের একটা দুর্দান্ত ইনিংস খেললো। kl Rahul এর ওই একশো এক রানের ইনিংসকে বেস করে ভারত প্রথম দিনে দুশো আট রান আর দ্বিতীয় দিনের শুরুতেই আরও কিছু রান করে মোট দুশো পঁয়তাল্লিশ রান করলো প্রথম ইনিংসে। যে রানটা বন্ধুরা একেবারেই কম ছিল, সত্যি কথা বলতে একেবারেই কম ছিল। তাও একটু অর্ধেক আশা করেছিলাম যে ভারত হয়তো কন্টেস্ট দিতে পারে, ভারতের কাছে জাসপ্রীত বুমরা আছে, মোহাম্মদ সিরাজ আছে, প্রসিদ্ধ কৃষ্ণা আছে, কিন্তু আমরা কি দেখতে পেলাম, সাউথ আফ্রিকা তাদের প্রথম ইনিংসে আজকের দিনের শেষে অলরেডি তারা দুশোই ছাপ্পান্ন রান করে ফেলেছে, যেখানে তাদের মাত্র পাঁচটা উইকেট গিয়েছে আর ইতিমধ্যে এগারো রানের লিড নিয়ে ফেলেছে বন্ধুরা। খারাপ আবহাওয়ার কারণে পুরো ম্যাচ না হলেও কিন্তু সাউথ আফ্রিকা অনেক অনেক এগিয়ে এই ম্যাচে। সাউথ আফ্রিকার পূর্ব ক্যাপ্টেন ডিন এলগার যে এই সিরিজে লাস্ট খেলছে, সেই ডিন এলগার কিন্তু একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, অসাধারণ একশো চল্লিশ রান বন্ধুরা, বুঝতে পারছো? মানে পুরো দিনও কিন্তু সে খেলেনি, গুনে গুনে দুই সেশন, খুব বেশি হলে দুই সেশন খেলে একশো চল্লিশ রান ইতিমধ্যে সে করে ফেলেছে। এখনও কিন্তু সে ব্যাটিং করছে, মানে কাল তৃতীয় দিনেও কিন্তু সে ব্যাটিং করবে। ইতিমধ্যেই পাঁচ উইকেটে তাদের দুশো ছাপ্পান্ন রান অলরেডি করে ফেলেছে, এগারো রানের একটা লিড তারা নিয়ে ফেলেছে। আর ভারতের তরফ থেকে জসপ্রীত বুমরাহ দুই উইকেট, মোহাম্মদ সিরাজ দুই উইকেট, প্রসিদ্ধ কৃষ্ণা এক উইকেট নিয়ে এখনও তারা বোলিং করছে। আর একটু ভালো আশা করেছিলাম বন্ধুরা, হয়তো যেমন কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি সাউথ আফ্রিকা কিন্তু অনেক এগিয়ে যাবে কালকে, যদি তাদের কন্টিনিউ আউট না করা হয়। আমি কিন্তু মনে করছি যে কালকে তৃতীয় দিনের শুরুতে সাউথ আফ্রিকা মোটামুটি আর পঞ্চাশটা রান লিডের মধ্যে পাঁচটা উইকেট কি ফেলতে পারবে? কঠিন হবে, কিন্তু যদি নিতে পারে ভারত অনেক ভালো হবে। সাউথ আফ্রিকা কিন্তু আমি বলবো প্রথম টেস্টে অনেক এগিয়ে গিয়েছে বন্ধুরা, অনেক অনেক এগিয়ে গিয়েছে সাউথ আফ্রিকা এই টেস্টে। আমরা কিন্তু প্রথম দিনে খারাপ ব্যাটিংয়ের কারণে টেস্ট ম্যাচে পিছিয়ে পড়লাম। দেখা যাক ভারত কালকে সাউথ আফ্রিকাকে কত রানের মধ্যে আটকায়, কিন্তু সত্যি কথা বলতে ভারত টেস্ট ম্যাচ থেকে অনেক পিছিয়ে পড়েছে।